আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মায়ের স্বপ্ন ডোর সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর মেহেরবানিতে সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সম্মুখে কিছু মাল নিয়ে আলোচনা করব, যেগুলো বিক্রি করেছি সিলেট সুনামগঞ্জে। যে ভদ্রলোক আমাদের কাছে এই মালগুলো অর্ডার করেছিলেন, ওনার নাম হচ্ছে লিয়াকত আঙ্কেল। উনি মুরব্বী মানুষ। এর আগে ওনাকে কয়েকবার আমরা মাল দিছি। সিলেট থেকে রাত্রে গাড়িতে আসছে, সকালবেলা আমাদের শোরুমে এসে উনি আমাদের কাছে মালগুলো অর্ডার করেছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা মালগুলো রেডি করছি। তো ভাই দেখেন যে এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের পাল্লা। এই যে চৌকাঠটা আছে, এই চৌকাঠটা হচ্ছে আপনার লোহা কাঠের চৌকাঠ। এই চৌকাঠটা 11 বাই 2.5, 11 2.5 লোহা কাঠের চৌকাঠ। এটা ডাবল গেট, এটা সুন্দর দুই সাইডে আপনার পিলার ডিজাইনের একটা ডিজাইন দিছি। তো আবার উপরে আপনার চাপ আছে, অনেক সুন্দর একটা চাপ। এই চাপটার মধ্যে লেখা আছে আরবিতে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই মালটা লিকার পলিশ করা, এটা আমরা ফাইনাল পলিশটা এখনও করি নাই। ওনার বাড়িতে নেওয়ার পরে এটা আমরা ফাইনাল পলিশ করব। তো এই ডাবল গেটের দাম রাখছি আমরা 1,30,000 টাকা। এটা আমরা ফিটিং সহ, একবারে পলিশ সহ আমরা এটার দাম রেখেছি 1,30,000 টাকা। চৌকাঠটা লোহা কাঠের, আর পুরোটাই হচ্ছে আপনার যশোর মেহগনি কাঠের। এটা বয়লিং ট্রিটমেন্ট করা, এটা আপনার 30 বছরের গ্যারেন্টি দিচ্ছে ওনাকে। এছাড়া উনি আমাদের কাছ থেকে আরও 8 পিস সিঙ্গেল পাল্লা নিয়েছেন। দেখেন যে এই ডিজাইনের পাল্লা হচ্ছে মোট 8 পিস। এটা সাইজ হলো আপনার 39 বাই 81, কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা। এটা সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইন সহ আমরা এই মালটার দাম রেখেছি 8,000 টাকা। এই ডিজাইন সহ এই পাল্লাটার দাম রাখছি আমরা 8,000 টাকা। তো এটা এই পাল্লার মোট আমরা 8 পিস পাল্লা ওনাকে ডেলিভারি দিতেছি। এই দেখেন, এখানেও আছে, এদিকে আছে, আবার এদিকে আছে, টোটাল 8 পিস পাল্লা। তো আমাদের পাল্লাগুলো প্রত্যেকটা পাল্লায় আপনার থিকনেস থাকবে পাকা 12 সুতা, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট পাকা 12 সুতা। আরেকটা বিষয় হচ্ছে ভাই, অনেক দোকানদাররাই একটা জিনিস খেয়াল করবেন, যারা আপনারা দোকানে এসে মাল অর্ডার করেন, আপনারা খেয়াল করবেন যে কাঠের থিকনেসটার বিষয়ে, যে ভাই আমার মাঝের তক্তাটা কতটুকু আছে আর সাইডের বাজুটা কতটুকু আছে। আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ আপনারা মাঝের তক্তা এবং সাইডের বাজু পুরোটাই পাকা 12 সুতা পাবেন। হ্যাঁ, অনেক দোকানদাররা আছে এটা মাঝের তক্তাগুলো 11 সুতা দেয়, 10.5 সুতা দেয়, আর বাজুটা দেয় আপনার 12 সুতা। তো আমাদের কাছ থেকে আপনি পুরোটাই 12 সুতা পাবেন।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, অনেক বড় একটা কাজ আমরা সম্পূর্ণ করতে পারলাম। আজকে রাত্রে ইনশাল্লাহ আমরা সুনামগঞ্জে পিক আপের মাধ্যমে মালগুলো ডেলিভারি দিব। তো আপনাদের যদি কারো কোনো মাল প্রয়োজন পড়ে, তাহলে বিশ্বাসের সাথে মাল অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আশা করি আল্লাহর উপর ভরসা রেখে সঠিক মাল দেওয়ার চেষ্টা করব। বাদ বাকিরা আল্লাহ পাকই ভালো জানে। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।